আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে চলে এসেছি কোথায় আমি বলিয়ে দিব। আর আপনাদেরকে আজকে খুব সুন্দর একদম রেগুলার ইউজের জন্য বেস্ট কিছু পেন্টি কালেকশন দেখিয়ে দিব। একদম অবিশ্বাস্য দামের মধ্যে থাকবে, একদমই রিজনেবল। আপনারা যেই দামটা আশা করবেন না সেই দামের মধ্যেই থাকবে। সো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, আমি কিন্তু প্রত্যেকটা আপনাদেরকে হাতে ধরে দেখাচ্ছি, কালারগুলো দেখিয়ে দিব। সো আমি আজকে কোথায় এসেছি সেটাও কিন্তু জানিয়ে দিব। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So everyone, এই যে আজকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেন্টি। সো এটা হচ্ছে ফ্রি সাইজ। সো যে কোনো হেলদের আপুর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। সো এটা কিন্তু হচ্ছে বেশিরভাগ কোয়ান্টিটি নেই, আমাদের এটা প্রচুর পরিমাণে সেল হয়েছে, যার কারণে আপনারা কিন্তু একদমই একদমই অবিশ্বাস্য দামে অফারে পেয়ে যাচ্ছেন। সো যারা হচ্ছে এটার সাথে ম্যাচিং করে ব্রা নিতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে আমাদের ভিডিও চ্যানেলে অনেক ধরনের ব্রায়ের কিন্তু কালেকশন দেখা আছে, আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন, রিটেল নেবেন, সেম দামই থাকবে। প্রাইস হচ্ছে অনলি 50 টাকা করে, মাত্র 50 টাকা করে, মানে ভাবা যায়। সো একদমই 50 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। পিঙ্ক কালারটা পেয়ে যাচ্ছেন, পিচ কালার পেয়ে যাচ্ছেন, গোল্ডেন কালার পেয়ে যাচ্ছেন। সো এটাও গোল্ডেন কালার পেয়ে যাচ্ছেন। সো যারা ম্যাচিং করে ব্রা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া চ্যানেলের ব্রায়ের কালেকশন দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে ভিজিট করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, আপনারা চাইলে হচ্ছে ফলো দিয়ে আসবেন, আমাদের পেজে ভিজিট করতে পারবেন। আমাদের পেজে কিন্তু সব ধরনের কসমেটিক্স আইটেম আপনারা চাইলে আমাদের পেজে অর্ডার করতে পারেন। সো একদমই সফট প্যাটার্নের মধ্যে একদমই অবিশ্বাস্য দামে মাত্র হচ্ছে 50 টাকা করে। এত কমে অন্য কোথাও, আর এখনকার যে কালেকশন সেখানে হচ্ছে এত কমে কোথাও পাবেন না। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আপুরা আপনাদেরকে দিয়ে দিচ্ছে, একদম স্টুডেন্ট বাজেটে বিগ ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। সো চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।